আমি তার টাকাটা একটু কাজে লাগাই দেই। 21 বছর আগে 20 টাকা কাজে লাগাই আজকে শত শত ভেড়ার মালিক বানাই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন মহাজন আছে নি আমাদের দেশে? হ্যাঁ, এমন কর্মচারী আছে নি? হ্যাঁ, এমন কর্মচারীও নাই, মহাজন নাই। আছে, তবে কিছু কিছু জায়গাত কি আছে। ভাইয়েরা আমার, এই দোহাই দিয়া, আল্লাহ, আমি আমার কর্মচারীকে 21 বছর পরে তার টাকাটা ফেরতে দেই নাই, তাকে আমি লক্ষ টাকার সম্পদের মালিক বানাই দিলাম। আয় আল্লাহ, যদি দয়া হয়, মায়া হয়, আমার এই ভালো কাজটাকে আপনি কবুল করিয়া একটু বিপদ থেকে একটু মুক্তি দেন। এই কথা বলতে দেরি, পাথরটা আরটু দূরে সইরা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার ব্যক্তিকে বলা হয়, ভাই, আপনার 35 বছরের জিন্দেগিতে আপনি দেখেন কোনো একটা ভালো কাজ করছেন কিনা, ভালো কাজের দোহাই দিয়ে একটু আল্লাহ তাআলার কাছে চাই। এই ব্যক্তি ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আমি তো অমুক মাসে অমুক বছরে একটা ভালো কাজ করেছিলাম। হাদিসের কিতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ পাওয়া যায়, উনি একটা সাধারণ রাখাল ছিলেন। প্রতিদিন রাত্রেবেলা সেই ভেড়া থেকে দুধ দোহন করিয়া বাড়ির মধ্যে নিয়ে আসতেন। দুধ দোহন করিয়া বাড়ির মধ্যে নিয়ে আসতেন, কিন্তু যেই পথে উনি বাড়ির মধ্যে ঢুকতেন, আগে হলো উনার বিবির ঘর, উনার সন্তানের ঘর, অর্থাৎ উনি যেই গেট দিয়ে বাড়িতে ঢুকতেন, আগে ওনার বিবি সাহেবের ঘর পড়ে, আগে ওনার সন্তানের ঘর পড়ে, এরপরের সাইডে আব্বা আম্মা থাকে। অর্থাৎ বাড়িতে প্রবেশ করার সময় এই দুধটা সে তার সন্তানের কাছে নেয় না, এই দুধটা তার বিবির কাছে নেয় না, এই দুধটা সরাসরি তার মায়ের কাছে লয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হইলাম উল্টা, ঠিক না? বউর লাগিয়া কোনদা খাওন নেই, বাপ মায় জানেনি, আবার বউরে শিয়াই দেয়। তো গেলাম মুহের মধ্যে বেড়া নাই, সকালবেলা গেলাম বক্করদা কয়ে দিস না মারতে, তোরা যাই না খাওয়াইছি। আমার কথা কি মিছা কথা? হ্যাঁ, সকালবেলা গেলাম বের বেড়া আবার কয়ে দিস না, তোরা যাই না খাওয়াইছি। দেখছেন, এই দোহাই দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি না। তারা যেমন ভালো কাজ করছে, এরকম শিরিক মুক্ত ইবাদত করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অর্থাৎ যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে মুলাকাত করতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে মুসাফা করতে চাও, তাদের জন্য শর্ত হলো দুইটা। জোরে বলেন, কয়টা? 1 নাম্বার কি? ঘুম ধরে গেছে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। বাজ কার শহর چه بینی در خروش است، ولی دهنا تری معنا که گوش است. نه بلبل بر گلش تسبیح خوان است، که هر کاره به تسبیحش زبان است. ذکر حق آمد غذای روح را، بر حمامت این دل مجروح را. لا ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রৌশনীতে, এই কালিমার রৌশনীতে কবর হইবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনি, তাফসীরের কিতাবের মধ্যে ভালো মানের একটা তাফসীর হলো তাফসীরে জালালাইন। তাফসীরে জালালাইনের মধ্যে আছে আল্লামা ইমাম আল্লামা ইমাম সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি বলেন, হামিম, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকা, এর অর্থ আল্লাহই ভালো জানে। তানজিলুল কিতাবিল মুবিন, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট আয়াত নাজিল করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। আল্লাহ রব্বুল আলামিন দুইটা বরকতময় রাত্র নাজিল করছেন, দুইটা বরকতময় রাত্র রাখছেন। 1 নাম্বার তাফসীর করেন লাইলাতুল কদর, 2 নাম্বার বলেন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে। এই রাত্রে এই স্পষ্ট ভাষায় আল্লাহর পয়গাম্বর বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। এই রাত্রে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে তোমরা রাত্র জাগরণ করবা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, নফল নামাজ আদায় করবা, জিকির আজকার করবা, রাত্র জাগরণ করিয়া পরের দিনে রোজা রাখবা। আল্লাহর পয়গম্বর অন্যত্র হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافي فيه، ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر. আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে একবারে নিচের আসমানে আসিয়া দুনিয়ার মানুষদেরকে নাম ধইরা ধইরা ডাক দিয়া বলে, ألا من مستغفر فأغفر له, তোমাদের মধ্যে এমন কেউ আছনি যার হাতের দিকে তাকাইলে গুনাহ দেখা যায়, পায়ের দিকে তাকাইলে গুনাহ দেখা যায়, চেহারার দিকে তাকাইলে গুনাহ দেখা যায়, দেহের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমি গুনাহের কাজ করি নাই। পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আইছো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ আজকের এই রাত্রকে কেন্দ্র করিয়া তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। ভাইয়েরা আমার, অন্যত্র হাদিসের মধ্যে আসছে, তখন দুইটা হাত তুলবা, তখন একটু মায়া লাগাই দিবা, আর বেশি বেশি মুহাম্মাদের নাম নিবা। আদম পয়গাম্বর একটা ভুল করছিলেন, জান্নাতের মধ্যে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম পয়গাম্বর, গন্দম গাছের ফল আপনি খাইবেন না। গন্দম গাছের ফল খাইয়া আদম পয়গাম্বর একটা ভুল কইরা গেছে। এই সাধারণ ভুলের জন্য 350 বছর আদম পয়গাম্বর কান্নাকাটি করছে, কোনো কিছু লাভ হয় নাই। সর্বোপরি আদম পয়গাম্বর মুহাম্মদের নাম নিয়া আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রসুল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের নাম নিয়া দোয়া করতে দেরি, আমার আল্লাহ আদম পয়গাম্বরের দোয়া কবুল করতে দেরি না। 350 বছর দোয়া করছে, কোনো কাজ হয় নাই। পয়গাম্বরের নাম নিয়া দোয়া করা মাত্র আল্লাহ কবুল করে দিছে। আমার আল্লাহ আদম পয়গাম্বরকে মাফ করে দিলেন, এই অপরাধ থেকে মুক্তি দিয়া দিলেন। আদম পয়গাম্বরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আদম পয়গাম্বর, 350 বছর আমাকে ডাকলি, কোনো কাজ হইল না। মোহাম্মদকে তুই কোথায় পাইলি রে আদম? আদম পয়গাম্বর বলে, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের ডালে ডালে মুহাম্মদের নাম। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের পাতায় পাতায় মুহাম্মদের নাম, গাছের গোড়ার মধ্যে মুহাম্মদের নাম, পান পাত্রের মধ্যে মুহাম্মদের নাম, ডানে তাকাই মুহাম্মদের নামের মালা, বামে তাকাই মুহাম্মদের নামের মালা, লৌহে মাহফুজের দিকে তাকাই, আপনার নামের সাথে মুহাম্মদের নাম, আরশে আজিমের দিকে তাকাই, আপনার নামের সাথে মুহাম্মদের নাম। দীর্ঘ 350 বছর পরে আমার মনে মনে ধারণা আসলো, আল্লাহর সাথে যেই ব্যক্তির নাম, এটা কোনো সাধারণ মানুষ নয়। এই ব্যক্তির নাম নিয়ে আমি একটু আপনার কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আদম পয়গম্বরের দোয়া কবুল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইখানা হাত আল্লাহ তাআলার দরবারে তুইলা দিবেন, ডাক দিয়া বলবেন, আয় আল্লাহ, আমার হাতের দিকে তাকাইলে গুনাহ দেখা যায়, পায়ের দিকে তাকাইলে গুনাহ দেখা যায়, চোখের দিকে তাকাইলে গুনাহ দেখা যায়, কানের দিকে তাকাইলে গুনাহ দেখা যায়। এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহের কাজ করি নাই। আয় আল্লাহ, এতিম নবীর এতিম উম্মত হইয়া মুহাম্মদের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। হাদিসের মধ্যে আছে, যারা মুহাম্মদের আদর্শ মানো না, সমস্যা নাই, মুহাম্মদের পাগড়ি ভালো লাগে না, সমস্যা নাই, মুহাম্মদের টুপি ভালো লাগে না, সমস্যা নাই, মুহাম্মদের দাড়ি ভালো লাগে না, সমস্যা নাই, মুহাম্মদের চাল চলন ভালো লাগে না, কোনো সমস্যা নাই। দূর থেকে থাকিয়া তুমি মুহাম্মদের অনুকরণ, মুহাম্মদের টুপি দাড়িকে তুমি মহব্বত করবা। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানায় দেয়, মান আহাব্বা সুন্নতি ওমান আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে মহব্বত করবে, সে কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমি বিশ্ব নবীর সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বাবা, আপনার টুপি পরেন না, এটা ভালো কথা। জামা পরেন না, ভালো কথা। মোল্লা দেখতে পারেন না, ভালো কথা। দূর থেকে যদি একটু মহব্বত করেন, এই উসিলায় আল্লাহ আমারে মাফ করবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমানে ডাক দিয়া বলেন, আলা মিন মুস্তারজিকুন ফাআরজিকাহু। তোমাদের মধ্যে এমন কেউ আছোনি, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিব। তোমাদের মধ্যে এমন কেউ আছনি, ক্ষেত খামারের অবস্থা খারাপ, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তোমার ক্ষেতের মধ্যে তোমাকে বরকত দিয়া দিব। তোমাদের মধ্যে এমন কেউ আছনি যার ঘরের মধ্যে ভালো মন্দ খাবারের ব্যবস্থা নাই, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এভাবে ডাকতে থাকেন, নাম ধইরা ধইরা নিচের আসমানে আইসা আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি সমস্যা আমার কাছে বলো, টাকা লাগবে আমার কাছে বলো, তোমার রোগ বালা করা লাগবে আমার কাছে বলো, তোমার ঋণ পরিশোধ করা লাগবে আমার কাছে বলো, তোমার গাড়ি লাগবে আমার কাছে বলো, তোমার বাড়ি লাগবে আমার কাছে বলো, তোমার যা লাগবে তুমি আমার কাছে বলো। আল্লাহর ভান্ডারেতে কোনো কম নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি চাইতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা নিয়ে যাইতে পারি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের এক সূরার মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি জাররা থেকে জাররা পরিমাণ গুনাহ নিয়া কবরের মধ্যে যাবে, দুপাশের মাটি কবরকে এমন ভাবে চাপ দিবে, এক পাশের হাড় অন্য পাশে ঢুকে যাবে। ওই সময় মানুষগুলো আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। অন্যত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলা ডাক দিয়া বলবে, হে দয়ার মালিক আল্লাহ, আমি তো আপনার আযাব গজব স্বচক্ষে দেখলাম, এখন আমাকে একটু ফিরাই দেন, আমি গিয়ে ভালো মন্দ আমল করমু, নেক আমল করমু, শিরিক মুক্ত ইবাদত করমু, শিরিক মুক্ত ইবাদত করিয়া ফারজি'না না'মাল সালিহা, নেককার বান্দা হইয়া আমি আবার আপনার সামনে হাজির হমু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না, না, সেই সুযোগ আর দেওয়া হবে না। জোরে বলেন, নাউজুবিল্লাহ। মানুষগুলা জাহান্নামের আযাব গজব দেইখা আল্লাহ তাআলাকে বলবে, আয় আল্লাহ, নিজের চামড়ার চোখ দিয়া তো আমি আপনার আযাব গজব দেখলাম, সুতরাং খোদা তোমার দোহাই দিয়া কইতেছি, আমাকে একটু দুনিয়ার মধ্যে পাঠান। ফারজি'না না'মাল সালিহা, আমি পূর্ণাঙ্গ A to Z নেক আমল কইরা ভালো মানুষের মতো মানুষ হইয়া আপনার পরিপূর্ণ বান্দা হইয়া আমি আপনার সামনে এসে হাজির হমু। সেই সুযোগ কি আছে? জোরে বলেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে কেউ যদি চাওয়ার মতো চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে আসছে, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমামিন মা কুল্লি জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বিচার কাজ শুরু করবেন জুমার দিন। ফজরের নামাজের পরে বিচার শুরু, জুমার আগে আগেই বিচার শেষ করবে। মাঝখান দিয়া জাহান্নামের জিহ্বাটা বারবার আক্রমণ করবে আর বলবে, "আয় আল্লাহ, আমার ক্ষুধা লাগছে, আমাকে একটু খাবার দেন, আমার বড় ক্ষুধা, আমাকে একটু খাবার দেন।" তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম বলেন, সবাই তো ঘুমাই যাইতেছেন গা? মুফাসসিরিনে কেরাম বলেন, শান্তি মতো আমার আল্লাহ বিচারের কাজটা শুরু করতে পারবে না। ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমামিন মা কুল্লি জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। জাহান্নাম, জাহান্নামী মানুষগুলাকে জিহ্বা দিয়া টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরপরও জাহান্নামকে থামাইতে পারবে না। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা ألف زمام مع كل زمام ألف ملك يجرونها। জাহান্নামকে 70,000 শিকল দিয়া টানা দেওয়া হবে। এক একটা শিকলের পিছনে 70,000 ফেরেশতা টান দিবে, তারপরও জাহান্নামকে থামাইতে পারবে না। হঠাৎ করিয়া আল্লাহ রব্বুল আলামিনের ডান হাতে অথবা বাম হাতে এক মুষ্টি কুদরতি পানি ছিটাই দিবে। পানি ছিটাই দেওয়ার সাথে সাথে জাহান্নাম জায়গায় স্তব্ধ হয়ে যাবে। বিষয়টা ভালো করে বুঝবেন। জাহান্নামকে 70,000 শিকল দিয়া টানা দেওয়া হয়েছে। এক একটা শিকলের পিছনে 70,000 করে ফেরেশতা লাইগা রইছে, তারপরও জাহান্নামকে থামাইতে পারে না। আল্লাহ তাআলার কুদরতি হাতে এক মুষ্টি পানি ছিটাই দেওয়া মাত্রই জাহান্নাম জায়গায় স্তব্ধ হয়ে গেছে। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, আয় আল্লাহ, 70,000 শিকল দিয়া টানা দিলাম, রাখতে পারলাম না। এক একটা শিকলের পিছনে 70,000 ফেরেশতা লাগাই দিলাম, রাখতে পারলাম না। কি এমন পানি দিলেন যে পানির কারণে জাহান্নাম জায়গায় ব্রেক হয়ে গেল, জায়গায় স্তব্ধ হয়ে গেল? এটা কি জমজমের পানি, হাউজে কাউসারের পানি, মহাসমুদ্রের কোন পবিত্র পানি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ ফেরেশতার দল, মহাসমুদ্রের কোনো পবিত্র পানি না, জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না, এটা কিসের পানি জানো? বলে, আমার গুনাহগার উম্মত যখন গুনাহ করিয়া আমি আল্লাহ তাআলার দরবারে তওবার মতো তওবা করিয়া আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলে, আয় আল্লাহ, জিন্দেগিতে যতদিন মিছা কথা বলছি, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। জিন্দেগিতে যত ব্যবসার মধ্যে দুই নাম্বারি করছি, আর করব না। জিন্দেগিতে যত অন্যায় করেছি, আর করব না। অন্যের হক মারব না, সন্তানের হক পরিপূর্ণ আদায় করব, আব্বা আম্মার হক পরিপূর্ণ আদায় করব, পাড়াপড়শির হক পরিপূর্ণ আদায় করব, কর্মচারীরা মাহাজনের হক আদায় করবে, মাহাজনেরা কর্মচারীর হক আদায় করবে, ইমাম সাহেব মুসল্লিদের হক আদায় করবে, মুসল্লিরা ইমাম সাহেবের হক আদায় করবে। এভাবে করতে করতে যদি দুইখানা হাত আল্লাহ তাআলার দরবারে তুইলা দেয়, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, একটা কাট্টা কাফের, 82 বছর তার বয়স, প্রতিদিন সকালবেলা যখন ঘর থেকে বের হয়ে যায়, প্রতিদিন সকালবেলা 300 বার এই মূর্তিকে ডাক দেয়, ইয়া সনম, ইয়া সনম, ইয়া সনম। হঠাৎ করে একদিন কেমন করে জানি তাড়াহুড়া করতে নিছিল। 82 বছর ধইরা মূর্তির পূজা করে, প্রতিদিন মূর্তিকে সকালবেলা 300 বার ডাকে, ইয়া সনম, ইয়া সনম, ইয়া সনম, ইয়া সনম। হঠাৎ করে তাড়াহুড়ার কারণে মুখ ফসকা ইয়া সামাদ, আল্লাহ তাআলার নামটা বইলা ফেলছে। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে রহমতের সাগরের মধ্যে ঢেউ দিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঢেউ মারতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, যাও, যাও, এই 82 বছরের কট্টা কাফেরকে আমার রহমতের কোলে তুলে নিয়ে তাকে জান্নাতের মেহমান বানাই দাও। ভাইয়েরা আমার, একটা মানুষ 82 বছর নাফরমানি করিয়া যদি একবার আল্লাহ তাআলার একটা সিফাতি নাম নেওয়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দেয়, তাহলে আমরা তো মুসলমানের সন্তান, আল্লাহকে স্বীকার করি, নবীকে স্বীকার করি, কোরআন স্বীকার করি, জান্নাত জাহান্নামকে স্বীকার করি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি চাওয়ার মতো চাই, আর এক ফুটা চোখের পানি ফালাই, আমার আল্লাহ আমার এই চোখ ফুটা চোখের পানি জমিনে ফালাই না, জমিনে ফালানোর আগে আগেই আমার আল্লাহ জমাইয়া গুনাহগারদের চোখের পানি ওই জাহান্নামের মধ্যে মারতে দেরি, জাহান্নাম জায়গায় স্তব্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গুনাহগার উম্মতের চোখের পানির দাম আছে না নাই? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই রাত্রে তওবার মতো তওবা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আজকের এই রাত্রে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, সকলে বলেন আমিন।